না, এটা কোনো কথা, এটা মানা যায় বলেন তো? একটা দেশের মানুষ কইছে তারা ইলিশ মাছ আমরা যদি না পাঠাই তারা নাকি গু খাইব, প্রয়োজনে গু গরুর গোবর না, মানুষের গু খাইব, তারপরও বাংলাদেশের ইলিশ তাদের লাগবে না, তারা বাংলাদেশের ইলিশ খাইব না। ভালো কথা, তোরা খাইস না ভাই, আমরা যেহেতু নিজেরাই ইলিশ মাছ পাই না, তো তোরা খাইতে যাইবি কা? আগে আমরা খাই, আমরা আমাদের যে খাইয়া যে আমাদের ভিতরে যে ময়লাগুলো তৈরি হবে, যেহেতু তোরা কইছো তো তোরা গু খাইবি, আমরা বাংলাদেশ থেকে গু পাঠাই দিব ফ্রি, টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না। 2 দিন না যাইতেই এদের সুর সেন্স এখন শুনতেছে সিডি চালাচালি চলতেছে, সিডি চালাচালি, জাঙ্গরে ভিক্ষা দে কয়টা ইলিশ ভিক্ষা দে, ভিক্ষা দে কয়টা ইলিশ ভিক্ষা দে। হইল কোনো কাম? কথার কামের কোনো মিল আছে? অগো কথা কামের কোনো মিল আছে? এই যে ইন্ডিয়ানগুলা যে এত বড় গলায় কইছে তোরা ইলিশ খাইবি না, তোরা খাইবি কি গু খাইবি, আর এখন তোরা হে 2 দিন যাইতে না যাইতে এখন আবার বাংলাদেশের মধ্যে ইলিশ মাছের, বাংলাদেশের কাছে ইলিশ মাছের জন্য সিঁড়ি চালান শুরু করে দিছ। লাভ আছে? কোনো লাভ আছে? কোনো কাম হইব না, কোনো কাম হইব না দাদা বাবুরা। তোমরা আপাতত একটু স্টপ করো। আমাদের দেশের সরকার যদি চায়ও তারপরে ইলিশ মাছ তোমাদের দেশে যাইতে পারবো না। চোরাভাবে যদি, অবৈধভাবে, তার মানে যদি চোরাইভাবে যদি দুই চাইরটা ইলিশ মাছ বাংলাদেশ থেকে যায়, সেটা খাইয়া অন্তত মুখের মধ্যে কষ্টিপ মাইরাও দাও। এছাড়া বৈধ পথে তোমাদের দেশে বাংলাদেশ সরকার যদি ইচ্ছাও করে, তারপরেও কোনো ইলিশ মাছ আমরা যাইতে দিব না, কারণ এখনো পর্যন্ত আমরা নিজেরাই তো ইলিশ খাইতে পারি নাই। আমাদের দেশে যে সাধারণ মানুষ তারাই তো এখনো ইলিশ খেতে পারেন, তোমাদের চিঠির বিনিময়ে আমরা কোনো ইলিশ দেব না। সোজা কথা দাদা, তোমরা ইলিশের আশা কইরো না দাদা। আমরা তোমাদের কাছে আসলে কি বললাম, আমরা আসলে নিরুপায়, আমরা তোমাদেরকে ইলিশ দিতে পারুম না। তোমরা ইলিশের পরিবর্তে যে জিনিসটা খাওয়ার বাসনা করছো সেই জিনিসটাই তোমাদের জন্য পাঠাই দেবো। তবে আগে আমাদেরকে তো খাইতে হইব, খাইয়ে ওই জিনিসটা আমাদের ভিতরে নিতে হইব, আমাদের টয়লেটে গিয়ে ওইটা ছাড়তে হইব, ওইটা টয়লেটের মধ্যে থেকে জমবো। আর আরেক কাজ করা যাইতে পারে, আমাদের বুড়িগঙ্গার পানিগুলা কিন্তু আমাদের বুড়িগঙ্গার মধ্যে কিন্তু আমাদের ময়লাগুলা যায় জমে, যে জিনিসটা তোমরা খাইতে চাইছিলা সে জিনিসটা পার্সেল করে করে তোমাদের দেশে পাঠাই দিই, কি বলো? আর ইলিশের আশা করার দরকার নাই, পদ্মার ইলিশ এই বছর পূজাতে পদ্মার ইলিশ এটা ভুলে যাও, তোমরা খাইছিলা কোনো এক সময়, সেটাই ভালো কথা। আমরা তোমাদেরকে কোনো পদ্মার ইলিশ দিচ্ছি না, তোমরা পদ্মার ইলিশ খেতে পারবে না দাদাবাবু, এটা হচ্ছে সাফ কথা। আমরা কোনো পদ্মার ইলিশ দিচ্ছি না, এত কান্নাকাটি করে চিঠি চালান করে কোনো লাভ নেই।